All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। নারী ফুটবলে বাংলাদেশ যথারীতি অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছে। লাওসের পর উড়িয়ে দিয়েছে তারা পূর্ব তিমুরকেও। এফসি অনূর্ধ্ব বিশ ফুটবলে তারা চূড়ান্ত পর্বে খেলতে পারবে কিনা এটাই এখন বড় আলোচনা। এদিকে ফিফা র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়ে একশো চারতম স্থানে বাংলাদেশ নারী ফুটবল দল। এটা বাংলাদেশের নারী ফুটবলের জন্য অনেক বড় একটা সুসংবাদ। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সেই সাথে ইউরোপিয়ান ফুটবল এবং মেসি রোনালদোদের অবস্থাও জানবো। আমাদের সাথে আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম এবং সাথে আরও রয়েছেন জাগো নিউজের ক্রীড়া সম্পাদক সোহেল ইমাম হোসাইন সোহেল। আপনাদের দুজনকে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
আমি প্রথমেই রফিক ভাইয়ের কাছে একটু আসতে চাচ্ছি। রফিক ভাই, নারী ফুটবলে যে আমরা জাগরণ দেখতে পাচ্ছি, সেই জাগরণে কিন্তু যারা বয়সভিত্তিক দল আছে তারাও দুর্দান্ত ফলাফল করছে। আশানুরূপ ফলাফল আমরা দেখছি। তারা প্রথম দুই ম্যাচে কিন্তু দারুণভাবে জিতেছে এবং দারুণভাবে জিতে তারা প্রমাণ করেছে যে তারাও নারী ফুটবলের যে যারা মূল দল তাদের সেই দলে জায়গা রাখার মতো বেশ কয়েকজন খেলোয়াড় তারা সেরকমই পারফরমেন্স করেছে এবং চূড়ান্ত পর্বে নাম লেখানোর জন্য কিন্তু একটা দারুণ সম্ভাবনা তৈরি করেছে তারা। এই অবস্থায় আসলে কতটা সম্ভাবনা দেখছেন চূড়ান্ত পর্বে খেলার এবং এই গত দুই ম্যাচের একটু পারফরমেন্স যদি বিস্তারিত বলতেন।
ধন্যবাদ অনিমেষ, এবং সেই সঙ্গে দর্শকদের আমাদের আন্তরিক শুভেচ্ছা। আমার সাথে আজকে না আছে সহ আলোচক আমার সোহেল। তো দেখেন, আমরা গত সপ্তাহে আলোচনায় ওটা বলছিলাম, আসলে এই আলোচনার ধারাবাহিকতা যে আমাদের সামনে মানে লক্ষ্য হলো দুইটা, একটা হলো আপনার লাওসকে হারানো আর একটা হলো আপনার পূর্ব তিমুরকে হারানো, এবং পাশাপাশি গোলও বাড়িয়ে নেওয়া। কারণ আমরা আমরা এখানে দক্ষিণ কোরিয়া আছে, দক্ষিণ কোরিয়াকে আমরা একদম ফেভারিট ধরেই আমরা মানে সেইভাবেই কিন্তু আমাদের কোচ বা আমাদের খেলোয়াড়দের সাথে যারা মানে কথা বলা যেটা বোঝা গেছে, এই যে মানে বাংলাদেশের যে প্রাথমিক লক্ষ্য যেটা, সেটা কিন্তু একদম শতভাগ মানে সফলভাবেই শেষ হয়েছে।
টুর্নামেন্ট শুরু করেছি,
এবং বিশেষ করে গতকালকে বলবো যে গতকালকে যখন বিশ মিনিটও গোল হচ্ছিল না, তখন কিন্তু একটা সংশয় ছিল যে শেষ পর্যন্ত জিতলেও আসলে গোল গোলের সংখ্যাটা হয়তো বেশি করতে পারবে না। কিন্তু তারপরে আমরা দেখলাম যে মেয়েরা একদমই মানে আট গোল করলো। আবার এখানে আর একটা ব্যাপার আছে যে সন্ধ্যায় যে দক্ষিণ কোরিয়া খেলছে আপনার কি বল লাওসের বিপক্ষে, তারা কিন্তু আবার মাত্র এক গোলে জিতেছে। এই যে দুইটা সমীকরণ মিলে আমরা এখন দুই ম্যাচ শেষে দক্ষিণ কোরিয়ার সাথে সমান ছয় পয়েন্ট হলেও আমরা গোলেও সমান ওদের সাথে, কিন্তু আমরা একটা গোল বেশি দিয়েছি, এগারোটা ওরা দশটা। এই এক গোলের সুবাদে বাংলাদেশ এখন গ্রুপ লিড করতেছে। এখন আগামীকাল কোরিয়ার সাথে ম্যাচ, হিসাব কিন্তু এখানে কোনো সমীকরণ একটাই, সেটা হলো বাংলাদেশ না হারলেই গ্রুপ চ্যাম্পিয়ন, ড্র করলে চ্যাম্পিয়ন, জিতলে চ্যাম্পিয়ন। তো সেক্ষেত্রে আপনার পরবর্তী রাউন্ড মানে চূড়ান্ত পর্বে যাওয়ার জন্য একটাই মানে পয়েন্ট দরকার বাংলাদেশের। তারপরে যদি হ্যাঁ আরেকটা হিসাব হলো যদি কোরিয়ার সাথে ধরেন এক গোলে হারলো কি অল্প গোলে হারলো, সেক্ষেত্রে একটা সুযোগ থাকবে, কারণ বাংলাদেশের তো ছয়টা পয়েন্ট আছে। তা সেইটা আমরা এখন ধরতেছি না। কালকে আমি লাওসের সাথে আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের কথা হলো যে তারা টিভিতে খুব গভীরভাবে কোরিয়া এবং লাওসের ম্যাচটা দেখেছে। তাদের আত্মবিশ্বাস যে কোরিয়া মানে মানে যেরকম দল তাদের বেটার দল, বাট তাদেরকে মানে ড্র করা মানে এতটা মানে ই হবে না মনে হয়, তাদের কাছে মনে হচ্ছে, মানে তারা একটা সাহস পেয়েছে।
সহজ
বিশেষ করে কোরিয়া লাওসের সাথে যে ম্যাচটা খেলেছে, আবার আমরা তো আবার লাওসকে তিন গোলে হারিয়েছি, তিন এক গোলে। তো সব কিছু মিলে ওদের ধারণা যে তারা যদি একদমই মানে তাদের বেটার পারফরমেন্সটা করতে পারে এই ম্যাচে, তারা হয়তো কোরিয়াকে আটকে দিতে পারে। এবং এখন তো আসলে আপনি যেটা বলছিলেন যে কতটুকু সম্ভাবনা আছে, সম্ভাবনা একটা, কালকে রাতে যে বাংলাদেশ সময় তিনটা ম্যাচ হবে, এই ম্যাচে বাংলাদেশ যদি না হারে তাহলে সিনিয়র টিমের পরে আবার আন্ডার টোয়েন্টি মানে আরেকটা সাফল্য আমাদের নারী ফুটবলে যোগ হবে।
দিতে পারেন,
এবং এই আমি মনে করবো যে দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশের নারী ফুটবলের জন্য একটা মানে ঐতিহাসিক বছর হয়ে থাকবে। এর আগে আপনি জানেন কয়েকদিন আগে ঢাকায় এই টোয়েন্টি টিমই সাব চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতেছে। সব কিছু মিলে একটা ভালো বছর যাবে যদি কালকে মানে একদমই সব কিছু ঠিকঠাক মতো শেষ হয়।
সব ঠিক ঠিকঠাক থাকে। আরেকটি বিষয় জানতে চাই রফিক ভাই, একশো চার আমাদের বর্তমান নারী ফুটবল দলের র্যাঙ্কিং, চব্বিশ ধাপ এগিয়ে আসলে এই অবস্থানে তারা এসেছে। কতটা আসলে এটা আমাদের জন্য আশাব্যঞ্জক, বা আমরা চেয়েছিলাম আসলে একশোর ভিতরে থাকুক বা একশো আশাপাশি থাকবে এরকম একটা ধারণা করা হচ্ছিল, সেই জায়গায় প্রত্যাশার কতটুকু আসলে পূরণ হলো?
একশোর আশেপাশে তো আছে। হ্যাঁ, আমরা আগের দিন যেটা বলছিলাম না যে হয় একশোর একটু উপরে নয় একটু নিচে, আশাপাশি থাকবে ওইটা। কারণ আমরা যে আপনাকে একটা সমীকরণ দিয়েছিলাম যে র্যাঙ্কিং বাড়ার কিছু মানে পয়েন্ট থাকে, সেই পয়েন্টগুলো তো যতটুকু বিশ্লেষণ করে আমরা দেখছি যে ওই বাংলাদেশ একশোর আশেপাশে থাকবে এবং সেটাই হয়েছে শেষ পর্যন্ত। এবং এখন আপনি দেখেন যদিও আন্ডার টোয়েন্টির এই ম্যাচ তো আর আপনার ওইখানে হবে না, কি বলে মানে সিনিয়র টিমের মানে র্যাঙ্কিংয়ে কোনো ফল প্রকাশ করবে না। ধরেন লাওসে বাংলাদেশ যে ম্যাচটা খেলতেছে এটার প্রভাব এখানে পড়বে না। তো সবচেয়ে বড় কথা হলো এরপরে মেয়েদের র্যাঙ্কিং কয়েক মাস পরে আছে, তো সেক্ষেত্রে তার আগে যদি আপনার প্রীতি ম্যাচগুলো খেলে সেখানে ভালো করে, তখন আমরা হয়তো দেখবো যে আরও মানে একশো নিচে আমরা চলে আসছি। এবং সবচেয়ে বড় কি যে ধরেন এই র্যাঙ্কিংটা মানে বাংলাদেশের ফুটবলের ইতিহাসে মানে এত বড় মানে পুরুষ ছেলে যাই বলেন সব মিলে এটা একটা বিশাল অর্জন। এবং আপনি লক্ষ্য করে দেখবেন যে ফিফা এটাকে আলাদাভাবে গুরুত্ব দিচ্ছে। ফিফা তাদের ফটো কার্ডে বাংলাদেশকে নিয়ে বলছে এবং মানে স্পেন নাম্বার ওয়ান এবং স্পেনের সাথে বাংলাদেশের নামটা তারা মানে তাদের ওয়েবসাইটে মানে দিয়ে দিয়েছে এবং মানে হিউজ যে একটা লাভ দিয়েছে সেটা তারা মানে ব্যাপকভাবেই প্রচার করেছে এবং বাংলাদেশের নারী ফুটবলে তারা প্রশংসা করেছে। তো এইটা মানে এই অর্জনটা কিন্তু নারী ফুটবলের জন্য বিশাল ব্যাপার। আমি একটু বলি, কালকে আমি রাতে কথা বলছিলাম বাফুফের মানে সভাপতির সাথে, তাবিথ আউয়াল সাহেবের সাথে, মানে তিনি খুব উচ্ছ্বসিত, কারণ তিনি বলছেন যে আমরা এক ম্যাচ খেলতে গেলে আমাদের সাথে মানে অনেক টিম পাওয়া যায় না, আমরা চাইলেও অনেক টিম খেলে না, কিন্তু এখন দেখবেন যে ওরাই আমাদের সাথে খেলতে চাবে। আমরা যে ধরেন ত্রিশটা টিমকে মানে অফার করে আমরা একটা পাই না, এখন দেখবেন যে আমাদেরকেই তারা আমন্ত্রণ জানাবে, কারণ আমরা র্যাঙ্কিংয়ে এখন অনেক ভালো টিম। তো আরেকটা জিনিসও তিনি বলছিলেন যে বাংলাদেশ এখন আর অন্তত এই অঞ্চলে আন্ডারডগ না, এই মানে একদমই এই লেভেলে মানে একদম ওয়ার্ল্ড কাপ লেভেলের পরে যে এশিয়ান লেভেলে বাংলাদেশকে তিনি এখন আর আন্ডারডগ মনে করেন না, যদিও র্যাঙ্কিং আমরা সবসময় মানে আন্ডারডগ হিসেবেই থাকি, যে কোনো গ্রুপই পড়ি না কেন। তো তার ধারণা যে এখন মেয়েদের খেলার সুযোগটা বেড়ে যাবে এবং মানে মেয়েদের যে প্রীতি ম্যাচ যেটা তারা প্রীতি ম্যাচের জন্য তাদের হাপিত্যেশ করতে হয়, এটা তার কণ্ঠে মনে হলো যে এখন সেটা মানে এটা হবে না আর কি।
এখন আর সেরকম হবে না। রফিক ভাই, অনেক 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 ধন্যবাদ। আমরা শুনছিলাম আপনার কাছে দেশের ফুটবল, আমরা একটু সোহেল ভাইয়ের কাছে যেতে চাই। সোহেল ভাই, আমরা রফিক ভাইয়ের কাছে আমাদের দেশের ফুটবলে, বিশেষ করে দেশের নারী ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে শুনছিলাম। আপনার কাছে একটু আমরা আন্তর্জাতিক ফুটবলের বিষয়ে জানতে চাই। আমরা জানি যে খুব শীঘ্রই দুই এক সপ্তাহের মধ্যেই ইউরোপিয়ান লিগগুলো শুরু হবে এবং যারা ফুটবল প্রেমী তারা কিন্তু এই লিগগুলোর দিকেই তাকিয়ে থাকে। বিশেষ করে ফুটবল প্রেমীদের মধ্যে আলোচনা হয় জাতীয় দলের খেলার থেকেও ক্লাব ফুটবলগুলো নিয়েই অনেকেই বেশি আগ্রহ থাকে। সেই জায়গায় এই ইউরোপিয়ান লিগগুলো কবে কোথায় শুরু হচ্ছে এবং বিভিন্ন দেশের, বিশেষ করে English Premier League, Spanish league, Italian লিগের যে জায়ান্ট ক্লাবগুলো আছে তাদের প্রস্তুতি কেমন, কবে কোথায় কি শুরু হবে, একটু আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ অনিমেষ দাদা আপনাকে। ইউরোপিয়ান ফুটবল বেসিক্যালি মানে ন্যাশনাল ফুটবল টিমগুলোর সাথে অনেক বেশি জনপ্রিয়, এটা আমরা জানি। এটা কারণ হলো আসলে ন্যাশনাল টিম বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল কিংবা ইংল্যান্ড, স্পেন, এদের যে মানে তারকা ফুটবলার যারা আছে এদের অধিকাংশই ইউরোপিয়ান লিগগুলোতে খেলে।
খেলে
তো আমরা যেটা জানি যে মে জুনের দিকে একটা মৌসুম শেষ হয়, আর মধ্যখানে দুই তিন মাসের একটা গ্যাপ থাকে, নতুন আরেকটা মৌসুম শুরু হতে আগস্টের সেকেন্ড মানে দ্বিতীয় সপ্তাহে কিংবা তৃতীয় সপ্তাহে নতুন করে লিগগুলো শুরু হয়।
তৃতীয় সপ্তাহ
তো সেই সব সময়টা খুব সমাগত সামনে, আমরা আগস্টের প্রথম সপ্তাহ পার করে ফেলছি। দ্বিতীয় সপ্তাহ আগে আমি যেটা দেখে আসলাম যে স্প্যানিশ লিগ এবং হলো স্প্যানিশ লিগটা সবার আগে শুরু হবে। স্প্যানিশ লিগটা শুরু হবে পনেরোই আগস্ট শুক্রবার। প্রথম দিনই আর বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনা নামবে হলো শনিবারে। শনিবার তারা প্রথম ম্যাচ খেলবে। আর ইংলিশ প্রিমিয়ার লিগ, জনপ্রিয় লিগগুলোর মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগ প্রথম কিংবা সেকেন্ড হাফে থাকে, লা লিগা এবং ইংলিশ প্রিমিয়ার লিগ।
অবশ্যই
তো ইংলিশ প্রিমিয়ার লিগ শুরু হবে ষোলোই আগস্ট এবং প্রথম ম্যাচটাতেই মাঠে নামবে হলো লিভারপুল, মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লিভারপুল বোর্নমাউথের বিপক্ষে। আর আপনার এর মধ্যে ইউরোপিয়ান লিগগুলোর মধ্যে আমরা আসলে জায়ান্ট লিগ বলতে পাঁচটাকে বুঝি, Spain Spain England, Germany, Italy এবং ফ্রান্স।
ফ্রান্স,
তো এর মধ্যে এই ফ্রেঞ্চ লিগ যেটা পিএসজি যে লিগে আছে এবং তারা লাস্ট চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন, তারা শুরু করবে হলো ষোলোই আগস্ট শনিবার। আর পরের সপ্তাহে গিয়ে শুরু হবে এই ইতালি এবং হলো জার্মানি, ইতালিয়ান Syria এবং জার্মানি Bundesliga.
Germany, Bundesliga,
তো জার্মানি বুন্দেসলিগা বায়ার্ন মিউনিখ দিয়ে প্রথম ম্যাচ শুরু হবে, তাদের লিগটা শুরু হবে। ইতালিতে প্রথম দিন নামবে নাপোলি, এসি মিলান, ইন্টার মিলান এবং জুভেন্টাস, এরা ওই টিম লিগে যারা প্রতিদ্বন্দ্বী বেশি তারা হলো পরের দিন নামবে মাঠে। তো তেইশে আগস্ট শুরু হবে এটা। আর যদি আমরা প্রিপারেশনের কথা বলি, তো প্রিপারেশনের কথা বলতে এবার আসলে যেই টাইমটা তারা গ্যাপ পায় এর মধ্যে বিশেষ করে জুন জুলাইতে জুলাইতে প্রত্যেকটা টিমই আমরা প্রতি বছর দেখি তারা হলো প্রি সিজন কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলে। আপনার প্রত্যেকটা টিমে হয় কেউ আমেরিকা যায়, কেউ এশিয়াতে আসে, কেউ আবার ইউরোপে নিজেদের মধ্যে কিছু ম্যাচ খেলে। যেমন আমরা দেখলাম বার্সেলোনা এশিয়া ট্যুরে আসছে, জাপানে খেললো, সাউথ কোরিয়াতে খেল খেলছে, এখনও আছে তারা ওখানে, আরেকটা ম্যাচ খেলবে সম্ভবত। আর আর্সেনাল সিঙ্গাপুর খেলছে, অস্ট্রেলিয়াতে খেলছে। তারপরে চেলসি গতকালকে শুরু করছে, নিজেদের মাঠেই খেলছে হলো বায়ার্ন ইয়া বায়ার লেভারকুসেনের বিপক্ষে জার্মান টিম। তো মোটামুটি প্রত্যেকটা টিমই বেশ প্রিপেয়ার্ড। তারা হলো দলবদলের বাজারে তারা হলো বেশ প্লেয়ার বেচাকেনা করলো, তারা নিজেদের শক্তিগুলোকে বাড়ানোর চেষ্টা করছে। এর মধ্যে আমরা যদি দেখি চেলসি, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি, তারা হলো লাস্ট লিগে দশ কি এগারোতে ছিল, তারা না সরি আরেকটু আগাইছে, আগের লিগে দশ এগারোতে ছিল, তারা লাস্ট লিগে তো তিন চার পাঁচে ছিল। তো এরা হচ্ছে এবার বেশ প্রিপেয়ার প্রিপেয়ার তারা হলো ক্লাব মানে ওয়ার্ল্ড কাপে তারা চ্যাম্পিয়ন হলো পিএসজিকে হারিয়ে, যেটা হলো আনবিলিভেবল, কেউ বিশ্বাসই করতে পারে না যে পিএসজিকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হতে পারে।
right,
তো এখানে আসলে ক্যারিশমাটা হলো তাদের কোচের। তো এই এনজো মারেস্কা, এটা ইতালিয়ান ভদ্রলোক, লাস্ট গত বছর চব্বিশে দুই হাজার চব্বিশে তাকে লেস্টার সিটি থেকে নিয়ে আসছে। ওকে আনার পর থেকে চেলসির আসলে কিছু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। তারা কিছু প্লেয়ার তখনই কেনা শুরু করছে, যেমন ক্লাব ওয়ার্ল্ড কাপ শুরু মানে চলাকালীনই আপনার এই হোয়াও পেদ্রো, ব্রাজিলিয়ান এক ফরওয়ার্ড, তাকে নেওয়ার পর থেকে আসলে ক্লাবের চেহারা চেঞ্জ হয়ে গেছে। সে প্লে মেকার, সে গোলও করে। সে আসার পর থেকে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনালে ওখানে কোল পালমারকে সে ভালো একটা সাপোর্ট দিতে পারছে। ফাইনালে দেখবেন কোল পালমার দুইটা গোল করছে, ওখানে পেদ্রো কিন্তু বেশ ভালো সাপোর্ট ছিল, নিজেও একটা গোল করছে।
গোল করেছেন,
আরেকটা আশাব্যঞ্জক দিক তাদের জন্য, আরেকটা আরেকজন ব্রাজিলিয়ান প্লেয়ারকে তার নিচে এস্তেভাও নামে, আঠারো বছর বয়স, মিডফিল্ড জেনারেল তাকে বলতেছে যে খুব হাইলি এই রেটেড, ইএসপিএন লিখছে হাইলি রেটেড, মাত্র আঠারো বছর বয়সী। তো তাকে ক্লাব কালকে ফার্স্ট ম্যাচ খেললো, প্রথমেই গোল করছে আঠারো মিনিটে সে গোল করলো এবং সবাই বলতেছে যে এই চেলসি এই দুইজন ব্রাজিলিয়ানের দিয়ে অনেক দূর আগাবে।
এগিয়ে যাবে,
সাথে সাথে তার আরেকজন ডিফেন্ডারকে নিল, ডিফেন্সও বেশ নজর দিছে, ডিফেন্ডারকে নিল আপনার আয়াক্স থেকে, ডাচ ডিফেন্ডার, সতেরো আঠারো বছর আঠারো বছর বয়সী, তাকেও বেশ হাইলি রেটেড ডিফেন্ডার বলা হচ্ছে, জোরেল হ্যাতো নামে, ঠিক আছে। ডাচরা ডিফেন্সে খুব ভালো করে সব সময়, আপনার ভির্গিল ফন ডাইক যে লিভারপুলে আছে, ডাচ ডিফেন্ডার।
রাইট, লিভারপুলে
তো সেক্ষেত্রে ম্যান সিটি একটু পিছিয়ে এখনো। ম্যান সিটি লাস্ট ইয়াতেও তারা ইয়া করছে, তাদের কিন্তু বেশ কয়েকজন প্লেয়ার চলেও গেছে।
চলেও গেছে।
হ্যাঁ, খুব ভালো মানের সাইনিংটা আমরা দেখতেছি না।
গত সিজনটা আসলে ম্যান সিটির খুব বেশি ভালো যায়নি
হ্যাঁ, লিভারপুল থেকেও লুইস দিয়াজ চলে গেল, তারপরে ওই আমরা ওই যে নুনেজ চলে যাবে শুনতেছি। তো সব মিলিয়ে লিভারপুলও একটু ভালো, খুব বেশি ভালো অবস্থানে নাই। সে তুলনায় ইউরোপিয়ান ক্লাবগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফাইট হবে আমার মনে হচ্ছে এবার বার্সেলোনা এবং চেলসির মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে। বার্সেলোনা কিন্তু বেশ ভালো মানে ব্যালেন্স টিম, তারা বেশ কিছু প্লেয়ার নিয়ে আসছে টিমে, ইয়াং প্লেয়ার নিয়ে আসছে, তারা ডিফেন্সও ভালো ইয়ে করছে এবং তারা যে প্রস্তুতিমূলক ম্যাচগুলো খেললো, সিউলের বিপক্ষে তিনটা গোল খাইছে, সাতটা গোল দিয়ে তিনটা গোল খাইছে।
চ্যাম্পিয়ন্স লিগে, বেশ বেশ ব্যালেন্স টিম একটা এবং ইয়াং প্লেয়ার,
তারা দেখলো যে তাদের ডিফেন্সে কিছু দুর্বলতা আছে। পরের ম্যাচে দায়েগো এফসির বিপক্ষে একটা গোলও হজম করা নাই, তারা ডিফেন্সটাকে জমাই ফেলছে, পাঁচটা গোল দিছে। তার মানে তারা হলো এখানে প্রস্তুত। সে তুলনায় রিয়াল মাদ্রিদ কিন্তু খুব বেশি সাউন্ড না, তাদের কোচ এবার আমার খুব বেশি মনে হচ্ছে না যে খুব বেশি ভালো কিছু করতে হবে।
রাইট,
জাবি আলোনসো যদিও বায়ার লেভারকুসেন খুব ভালো করছে, কিন্তু রিয়াল মাদ্রিদ ক্লাব ওয়ার্ল্ড কাপে প্রমাণ হয়েছে সে আসলে কি করতে পারবে। তো নেপোলি সরি ইতালিয়ান লিগে ইটা আপনার Inter Milan, A C Milan, Napoli এদের মধ্যে বেশ ভালো ফাইট হবে। জুভেন্টাস একটু পিছায় পড়ছে এবং এই বছরও সামনে আগাতে পারবে কিনা সন্দেহ আছে।
পিছিয়ে পড়ছে
তো জার্মানি এবং স্পে ইয়া ফ্রান্সে যথারীতি বায়ার্ন মিউনিক এবং পিএসজি এদের প্রতিদ্বন্দ্বী খুব একটা আসে না।
পিএসজি আসে না সবগুলো লিগের
এই হলো মোটামুটি আমাদের এবারের লিগের মোটামুটি সংক্ষিপ্ত একটা চিত্র।
সংক্ষিপ্ত চিত্র, এবং বোঝা যাচ্ছে যে বেশ জমজমাট একটা লড়াই আমরা দেখতে পারবো সামনের লিগগুলো।
সবাই প্রিপেয়ার, জমজমাট হবে, হ্যাঁ খুব খুব বেশি।
সোহেল ভাই, শুনছিলাম আপনার কাছে, আমরা আরো আসবো, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আমাদের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম healthy life,
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
বিরতির পর আবারও সবাইকে আরও একবার আমন্ত্রণ। আমরা আলোচনা করছিলাম আন্তর্জাতিক ফুটবল নিয়ে। রফিক সোহেল ভাই, আপনার কাছে আর একটা বিষয়ে জানতে চাই, সেটি হচ্ছে যে মেসি এবং রোনালদো খুবই বড় নাম, খুবই বললে ভুল হবে, আসলে সবচেয়ে বড় নাম এখনো পর্যন্ত ফুটবলে যারা খেলছেন, এবং সেই জায়গায় মেসি ইনজুরিতে, রোনালদো কিন্তু যেটা বলা যায় যে এখনো লিগ শুরু হওয়ার আগে তিনি উঠছেন। বিশ্বকাপের খুব বেশি বাকি নেই, এক বছর এক বছরও বাকি নেই বলা যায়। এই মহাতারকার অবস্থা কি দেখছেন? দুই মহাতারকার অবস্থা কেমন দেখছেন? দুইজনই বিশ্বকাপে খেলবে কিনা বা খেললে কি অবস্থায় দেখতে পারবেন আসলে?
মহাতারকা দুইজনের অবস্থা বেসিক্যালি তাদের যে সাপোর্টাররা আছে তারা খুব বেশি চাচ্ছেন যে মেসি রোনালদো দুইজনই আরেকটা ওয়ার্ল্ড কাপ খেলুক।
ওয়ার্ল্ড কাপ খেলুক, রাইট।
সবাই আর্জেন্টিনা চাচ্ছে এনিহাও মেসিকে খেলাতে, রোনালদো নিজে থেকে চাচ্ছেন এবং পর্তুগালও চাচ্ছে যে তাকে খেলাবে। এক্ষেত্রে মেসি একটু সমস্যার মধ্যে আছে, মেসি ইদানিং একটু ইনজুরিতে পড়ছেন বেশি, ওয়ার্কলোডটা বেশি, এ কারণে তার জন্য ওয়ার্কলোড ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা রেডি করছে বোথ মিয়ামি এবং বার্সেলোনা, ইয়া আর্জেন্টিনা দুই টিমই।
আর্জেন্টিনা
তাদের মধ্যে তারা মানে ইন্টারনালি তাদের মধ্যে কথা হচ্ছে যে মেসিকে কম খেলানো হবে যাতে বিশ্বকাপের জন্য সে প্রিপেয়ার থাকে। তবুও লাস্ট আমরা দেখলাম যে সে আপনার ওই যে নেক্সাসের বিপক্ষে লিগ কাপে মেক্সিকান ক্লাব, সে মাসলের মাসলে একটু টান পড়ছে এবং সে কারণে সে লাস্ট ম্যাচে লিগ কাপে পুমাস ইউএনএ এম এর বিপক্ষে খেলতে পারে নাই।
পেশিতে টান পড়েছে,
তো ক্লাবের পক্ষ থেকে বলছে খুব বেশি বড় ইনজুরি না, মাইনর, কিন্তু তার জন্য রিস্ক নিতে চাচ্ছে না কেউ। সে যদি রিস্ক নিয়ে যদি একটা ম্যাচ খেলতে গিয়ে যদি আরও দশটা ম্যাচ মিস করে, এটা এই কারণে তাকে লাস্ট ম্যাচে নামায় নাই, তবুও ইন্টার মিয়ামি জিতলো। তো মেসির বয়স এখন আটত্রিশ, আগামী বছর উনচল্লিশ হবে। তো মেসিও চাচ্ছে খেলবে ওয়ার্ল্ড কাপ। তো সম্ভবত সে যদি এভাবে খেলে যেতে পারে, ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা মেনে মেন মেনটেন করলে সে ওয়ার্ল্ড কাপটা খেলতে পারবে, এবং সে যদি ওয়ার্ল্ড কাপ খেলে ডেফিনেটলি আর্জেন্টিনা আরেকবার ফেভারিট, ঠিক আছে।
মেনটেন করে খেলবে তাহলে খেলতে পারবে আরেকবার ফেভারিট।
আর আরেকজন রোনালদো, উনি ওয়ার্ল্ড ফেভারিট ফুটবলার, কিন্তু তার টিম হয়তো পর্তুগাল এত ফেভারিট না, কিন্তু আমরা যেটা দেখছি আল নাসরের হয়ে খেললেও সে কিন্তু মৌসুম শুরুর আগে অলরেডি তুলুজের বিপক্ষে, ইতালিয়ান ক্লাব তুলুজের বিপক্ষে একটা গোল করলো এবং লাস্ট দুই দিন আগে রিও অ্যাভে, এটা পর্তুগিজ একটা ক্লাব, এর বিরুদ্ধে হ্যাটট্রিক করছে।
তো সে কিন্তু তার একটা টার্গেট আছে যে এক হাজার গোল, এর মধ্যে নয়শো আটত্রিশটা গোল হয়ে গেছে, চল্লিশ বছর বয়স, কিন্তু তাকে চল্লিশ বছরের মনে হয় না দেখলে। বেসিক্যালি তাকে মনে হচ্ছে যেন ছাব্বিশ সাতাইশ আঠাইশ বছরের একজন টকবগে যুবক। তো সে সেভাবে মেনটেন করে, যেভাবে খেলছে আশা করি সম্ভবত সে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে এবং তো সে পারবে, কারণ তার ইচ্ছা শক্তিটা বেশি।
ইচ্ছা শক্তি বেশি এবং
এবং এই কারণে মোটামুটি গত দশ বারো বছর কিংবা পনেরো বছরের বেশি মেসি রোনালদো দুইজনই ওয়ার্ল্ড ফুটবলকে
সার্ভ করে গেছে,
সার্ভ না মানে একদম বলতে পারে ডমিনেশন ডমিনেট করে খেলে যাচ্ছে। তাদের মানে অন্য কেউ এখনো পর্যন্ত পৌঁছাইতে পারে না, এই কারণে এখনো পর্যন্ত তারাই খুব ফেভারিট।
সবচেয়ে ফেভারিট।
হুম জি,
আমরা শুনছিলাম সোহেল ভাইয়ের কাছে, আমরা আলোচনার একদমই শেষ প্রান্তে। রফিক ভাই, আমরা একটু ঘরোয়া ফুটবলে আবারও আসতে চাই। ঘরোয়া ফুটবল দিয়ে আজকের আয়োজন শেষ করব। দলবদল চলছে, আবাহনী, মোহামেডান, বসুন্ধরা কিংস এই তিন বড় দল সহ বাকিদের যে ঘর গোছানোর যেটা বিষয়, ক্লাব গোছানোর বিষয়, সেটার বিষয়ে একটু ছোট করে জেনে শেষ করতে চাই আয়োজন।
সেটাই ওয়ার্ল্ড ওয়াইডই আসলে নতুন মৌসুম শুরুর যেটা বলছিলেন সোহেল আর কি, যে বাংলাদেশেও তো তাই, এবং চোদ্দো তারিখে আমাদের ট্রান্সফার এটা মানে ক্লোজ হয়ে যাবে। তো আমাদের বাংলাদেশের ফুটবলের একটা মানে রেওয়াজ হয়ে গেছে, সেটা হলো যে আপনি একদমই শেষ দিনে গিয়ে সবাই মানে খেলোয়াড়ি করে রেজিস্ট্রেশন করে, যেটা আমরা পৃথিবীর অন্য দেশে আমরা আগেই জানি কে কোন জায়গায় যাচ্ছে, কিন্তু বাংলাদেশে এই একদম আপনার আড়াই মাস দলবদল হলেও শেষ দিনে এসে যত মানেই হবে। তো এই মুহূর্তে যেটা হলো যে যেহেতু আবাহনী এবং বসুন্ধরা কিংস তারা এএফসি চ্যালেঞ্জ লিগ খেলছে, তারা মোটামুটি তাদের দলটা গোছানো হয়ে গেছে, কারণ তাদের আবার খেলোয়াড় তালিকায় এএফসিতে জমা দিতে হয়েছে, যে কারণে। আর বাকিদের মধ্যে তারা এখনো অনেকে পারে নাই। তারপর আবাহনী সরি আবাহনী এবং কিংস কিন্তু তাদের বিদেশি প্লেয়ার মানে ঠিকঠাক মতো এখনো পৌঁছে নাই। তার মানে বারো তারিখে ম্যাচ তাদের এএফসি কাপে দুইটি মিট, আবাহনী ঢাকায় খেলতেছে এবং বসুন্ধরা কিংস আপনার দোহায় গিয়ে খেলতে হচ্ছে। তো এই অবস্থায় তারা আসলে এই এটা প্রি সিজনের মতো তাদের যে দুইটা ইন্টারন্যাশনাল ম্যাচ দেওয়া এবং দেশের দুই অন্যতম দুই বড় ক্লাব তারা মৌসুমটা শুরু করছে। তো এখানে বোঝা যাবে আসলে তাদের টিমটা এইবার কেমন হয়েছে। আর মোহামেডান ধরেন চ্যাম্পিয়ন টিম, তারা প্রথমত একবার শোনা গিয়েছিল তাদের জন্য দল করা একদমই কঠিন, তারপরে যতটুকু দেখা গেছে তাদের টিমটা তেমন একটা খারাপ হবে না, তারা বিদেশি একদমই মানে চেঞ্জ করে ফেলেছে প্রায় একজন ছাড়া। তো এখন আমরা মানে hope for the best for all teams, কারণ আমরা দেখি যে তারা কে কেমন করে এবং লিগ শুরু হলে সেটা আমরা বুঝবো।
আরো ভালো বোঝা যাবে। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় থাকার জন্য। সোহেল ভাই, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে যারা ছিলেন, যারা দেখছিলেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।